আফগানিস্তানের দেয়া ৭৯ রানের সহজ টার্গেট এবং বাংলাদেশের জয়, এই দুয়ের মাঝে বাধা হয়ে দাঁড়ান আফগান স্পিনার মোহাম্মদ গাজানফার। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের প্রথম ৭ ওভারের ৪টাই করেছেন এই স্পিনার। একটা মেডেন ওভার সহ খরচ করেছেন মাত্র ৮ রান, তুলে নিয়েছেন দুই বাংলাদেশি ওপেনারের উইকেটও। গেল ম্যাচের সেঞ্চুরিয়ান হাবিবুর রহমান সোহান এদিন ফিরে যান ১৩ বলে মাত্র ১০ রান করে। জিশান আলম আউট হন ১৬ বলে ব্যক্তিগত ১০ রানে। ৭ ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডে তখন মাত্র ২৫ রান, নেই দুইটা উইকেট। সহজ টার্গেটটাও কি চেস করতে পারবে না বাংলাদেশ? এমন শঙ্কা যখন উকি দিচ্ছিল তখন জাওয়াদ আবরার এবং মাহিদুল ইসলাম অঙ্কনের দায়িত্বশীল ব্যাটিং ম্যাচে ফেরায় বাংলাদেশকে। প্রথম ৭ ওভারে ২৫ রান তোলা বাংলাদেশ ১০ ওভার শেষে পৌঁছে যায় ৫০ রানে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি টাইগারদের। এশিয়া কাপ রাইজিং স্টার্সে নিজেদের প্রথম দুই ম্যাচের দুইটাতেই জিতে গ্রুপ এ থেকে প্রথম দল হিসেবে এক ম্যাচ হাতে রেখেই সেমিফাইনাল নিশ্চিত করেছে আকবর আলীর দল।
Style feature, next level, Walton, side by side fridge.
Pacer Ripon মন্ডলের আগুনে বোলিং, আফগান ব্যাটারদের যেন দুধের শিশু বানিয়ে ছেড়েছেন রিপন। আফগানিস্তান দলীয় ১৬ রান তুলতেই রিপন একা হাতে প্যাভিলিয়নে ফিরিয়েছেন দলটার টপ অর্ডারের ৩ ব্যাটারকে। এখানটায় সঠিক জায়গায় সঠিক ফিল্ডিং সেট করে রিপনের জন্য কাজটা সহজ করে দিয়েছেন tiger captain Akbar Ali. Asia cup rising স্টার্সে আফগানিস্তানের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচ, টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত টাইগার ক্যাপ্টেনের। আকবরের নেওয়া সিদ্ধান্ত যে সঠিক, বল হাতে একের পর এক আগুনের গোলা ছুঁড়ে সেটাই প্রমাণ করেছেন রিপন মন্ডল। নিজের প্রথম দুই ওভার শেষে মাত্র ৭ রান খরচায় রিপনের নামের পাশে ততক্ষণে তিন তিনটা উইকেট। বল হাতে উঠতে থাকা রিপনকে টানা তৃতীয়বারের মতো বোলিংয়ে এনেছেন আকবর। আফগান ব্যাটাররা ততক্ষণে বেশ সাবধানী। নিজের থার্ড ওভারে কোনো উইকেট না পেলেও মাত্র একটা রান খরচ করেছেন রিপন। ৫ ওভার শেষে আফগানদের স্কোরবোর্ডে তখন মাত্র ২৫ রান। পাওয়ার প্লের শেষ ওভারটা করেছেন স্পিনার রাকিবুল হাসান। চাপের মুখে সেই ওভারেও এক রানের বেশি নিতে পারেননি আফগান ব্যাটাররা। মাত্র ২৬ রানে ৩ উইকেট হারিয়ে পাওয়ার প্লে শেষ করে দলটা। শুরুতেই চাপে পড়া আফগানদের আরও ভরকে দেন captain Akbar Ali. Captaincy master স্ট্রোকে ফিল্ডিং সেট কিংবা বোলিং চেঞ্জ, আকবর রূপ নেন আফগানদের মূর্তিমান আতঙ্কে। পাওয়ার প্লের পরের ৩ ওভারে মাত্র ৯ রান, অর্থাৎ ইনিংসের নবম ওভার পর্যন্ত আফগানিস্তানের স্কোরবোর্ডে মাত্র ৩৫ রান। ইনিংসের দশম ওভারে আকবরের বোলিং চেঞ্জ কাজ করেছে ম্যাজিকের মতোই। এস এম মেহরাবকে বোলিংয়ে আনেন আকবর। চাপে পড়া আফগান ব্যাটারদের সামনে তখন মেহরাবকে অ্যাটাক করা ছাড়া আর কোনো অপশনই খোলা ছিল না এবং ওভারের দ্বিতীয় বলে স্টেপ আউট করে মারতে এসে বলের লাইন মিস করে যান ইজাজ আহমেদ। স্টাম্পের পেছনে বলটা গ্লাভস বন্দি করেই আকবর ইলেকট্রিক স্টাম্পিংয়ে আরও একটা উইকেট এনে দেন বাংলাদেশকে। একই ওভারে সোহানের একটা দারুণ ক্যাচের সুবাদে আরও একটা উইকেট পান মেহরাব। এরই মধ্য দিয়ে মেইডেন ওভারের সাথে দুইটা উইকেট পেয়ে যান তিনি।
28 বলে 27 রান করা দারউইশ রাসুলিকে ফিরিয়ে আফগানদের ব্যাটিং লাইন আপের কোমর ভেঙে দেন পেসার আব্দুল গাফফার সাকলাইন। এর আগে ফারমানুল্লাহ এবং পরে একই ওভারে মোহাম্মদ গাজানফার এবং আবদুল্লাহ ওমরজাইয়ের উইকেট তুলে নেন রাকিবুল। 4 ওভারে মাত্র 7 রান দিয়ে 3 উইকেট তুলে নিয়ে স্পেল শেষ করেন রাকিবুল। 4 ওভারে 10 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন রিপন মন্ডল। আর এতেই দিশেহারা আফগানরা অল আউট হয়েছে মাত্র 78 রানে। Kawsar Shanto, Cricfrenzy.